আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স 7 দিন। তো 7 দিনে আল্লাহর রহমতে মুরগিগুলা বেশ অনেকটাই গ্রোথ আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন কিন্তু বাইরে পুরোপুরি অন্ধকার হয় নাই, সন্ধ্যা হইতেছে। আমি খামারের পর্দাটা নামায়া আমার ব্রুডারের লাইটটা এবং খামারের লাইটটা জ্বালাই দিছি। কারণটা হইতেছে যাতে আমার খামারের মুরগিগুলা যাতে হিট থাকে এবং এদের যাতে ঠান্ডা না লাগে। যদি আমি একটু দেরিতে পর্দাটা লাগাই, আপনারা যদি শীতের মাঝে একটু দেরিতে পর্দা লাগান তাহলে মুরগি ঠান্ডা লেগে যেতে পারে। আর যদি একটু তাড়াতাড়ি লাগাই দেন, তাড়াতাড়ি পর্দাটা লাগায় ভিতরে লাইট মাইট সব কিছু হিট অন রাখেন, তাহলে ঘরটা একটু দেরিতে ঠান্ডা হবে এবং মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনাটা কম। তো আল্লাহর রহমতে আমার সবগুলা মুরগি মোটামুটি সুস্থ আছে, মোটামুটি ভালোই আছে। তো আমরা খুব শিগগিরই মুরগিকে দেখি ভ্যাকসিন করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা মুরগিগুলাকে সঠিকভাবে ভ্যাকসিন করতে পারি এবং সঠিকভাবে যত্ন নিতে পারি। মুরগিগুলোকে সঠিক ভ্যাকসিন দেওয়া এবং সঠিকভাবে যত্ন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা আজকে নতুন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেছি মুরগির উপর, যাতে মুরগিগুলার যে দুর্বলতাটা আছে এটা যাতে কাইটা যায়। তো আজকে আমরা ফার্স্ট ওষুধটা ব্যবহার করতেছি। আরও 2 দিন আগে থেকে ব্যবহার করার কথা ছিল, তো আমরা নিয়ে আসছিলাম, কিন্তু কালকে আমরা ছিলাম না বিদায় ব্যবহার করতে পারি নাই। কালকে শুধু সাদা পানি দেওয়া হয়েছে, তো আজকে আমরা ব্যবহার করতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিগুলো আমাদের ভালো থাকে, সুস্থ থাকে। তো এখন পর্যন্ত ওই লাস্ট আমাদের একটা কালো মুরগি কাটতে গেছিল, এরপরে এখন পর্যন্ত কোনো মুরগি আমাদের কাটে নাই। মোটামুটি সবগুলো সুস্থ আছে, ভালো আছে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের মুরগিগুলো কতটা চঞ্চল আছে। আর আমাদের ব্রুডারের হিটটা অন করছি, দেখেন ব্রুডারের হিটের নিচে যে যে মুরগিগুলোর হিট প্রয়োজন তারা এখানে নিচে আইসা হিটের মধ্যে আছে, এবং যাদের হিট প্রয়োজন নাই তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। তো আপনারা অবশ্যই এই শীতের মাঝে যারা মুরগি পালন করেন তারা অবশ্যই এরকমভাবে হিটটা অন রাখার চেষ্টা করবেন, যাতে মুরগির হিট লাগলে হিটও পায় এবং হিট প্রয়োজন না থাকলে মুরগি চলে যেতে পারে। তো ইনশাল্লাহ আমরা আর 1-2 দিনের ভিতরে মুরগির প্রথম ডোজ ভ্যাকসিনটা সেরে ফেলবো। তো সোনালী মুরগি পালন এটাই কিন্তু আমাদের প্রথম। তো আমরা যেহেতু এর আগে পোলট্রি সেট করছি, তাতে আমাদের একটু হলো আইডিয়া আছে যে কীভাবে কি করতে হয়। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের মুরগিগুলো মোটামুটি স্ট্রং আছে, ভালো আছে। আমাদের ওই খামারের মুরগিগুলো ভালো আছে, কোনো মুরগি মারা যায় নাই, কিন্তু ওই খামারে আমাদের প্রচণ্ড খাদ্য টানতেছে মুরগি। তো আজকে ভিডিও এই পর্যন্তই।